তো তাকে আমি আপন করে রাখতাম, তার পাশে আমি সারা জীবন থাকতাম।
তো আপনি কি এখন কি আবার বিয়ে করতে যাচ্ছেন?
হ্যাঁ, এখন আমি বেদের সম্পর্ক আর বিয়ে করবো না। বেদের সম্পর্ক গৃহস্থ ছেলে আমাকে বিয়ে করতো, তার বয়স হোক যাই হোক, তার মনটা সাদা হলে তার কাছে আমি সারাটা জীবন থাকতাম।
হুম, মানে বয়স যেরকমই হোক না হোক
যেরকমই হোক, বয়স দিয়ে কোনো কথা না, তার মনটা ভালো হলেই হয়।
মন ভালো হলেই হবে।
সে আমাকে যদি আদর যত্ন করে কিছু খাতে দিত, পেটের খোরাক
প্রতিবেদন করার জন্য। আচ্ছা আপা, দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে করবে।
মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ,
তো মোবাইল। প্রিয় সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি Mohammad Roni Khan, R S T V Bangla থেকে সালাম ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা পরিচয় করে দেবো এক আপার সাথে, শুনবো তার জীবনের জানা অজানা কিছু গল্প। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। হেভি অসহায় আছে।
হেভি অসহায় আছেন, তো ভালো নেই?
হুম, নেই ভালো নেই, ভালো থাকলে কেউ ইউটিউব চ্যানেলে আসে, হেভি আসে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমরা পরিচয় হবো এই আপার সাথে, শুনবো তার জীবনের জানা অজানা কিছু গল্প। আপার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়েশা। তো দর্শক, আজকে আমরা পরিচয় হয়ে নিলাম আয়েশা আপার সাথে, শুনতে আসি তার সাথে, শুনবো তার জীবনের জানা অজানা কিছু গল্প। তো আপা, এই যে আসছেন আমাদের ইউটিউব চ্যানেলের সামনে, কি উদ্দেশ্যে আসলেন?
ইউটিউব চ্যানেলের সামনে আসছি, হেভি হেভি অসহায়, স্বামীকে বিয়ে করে ফেলে দিয়ে চলে গেছে। একটা ছেলে আছে, মাদ্রাসায় পড়াবো, তার জন্যে অসহায় হয়েছে।
হুম
তার মেয়ে একটা মা আছে, মাটা অসহায় রোগ, মার জন্য ডাক্তার দেখাতে পারে না, তার জন্যে ইউটিউবের চ্যানেলের সামনে আছে।
হুম আচ্ছা ঠিক আছে। আপনার মা কি অসুস্থ?
অসুস্থ,
আর আপনার বাবা আছে?
বাবা নেই।
বাবা নেই।
না,
তো আপনার বিয়ে হয়েছিল না?
বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে, সেই ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াই, লোকে লোকের বাড়ি কাজ করি, ওই কিছু টাকা পাই, ওই টাকাটা দিয়ে মাকে একটু চেষ্টা করি, কিছু টাকা চেষ্টা করে, কিছু টাকা দিয়ে বাচ্চাকে স্কুলে পড়াই।
ছেলে আছে? পড়ান। আপনি কি হুম
কতদিন খেয়ে থাকি, কতদিন না খেয়ে থাকি, কষ্ট, অনেক কষ্টে আছি।
অনেক কষ্টে আছেন না?
যদি কেউ একটু সহায়তা করতো, আমার পাশে থাকতো, এরকম একটা ভাই পেতাম, দেশে বিদেশি পরদেশি ভাই, যেই হোক, দেশের ভাই হোক পরদেশি ভাই হোক, সে যাতে আমার পাশে থাকতো, কিছু রাখতো আমার ঘরের ভিতরে, যে কিছু খাতে নিতে দিত, যাই হোক ডাল ভাত যাই খাওয়াতো, তার কাছে থাকতাম।
হুম হুম
সে যাতে আমার আপন করে রাখতো, দেশি হোক বিদেশি হোক যেই ভাই হোক, সে যাতে আমাকে ভালো আদর করে একটু রাখতো, কিছু খাওয়া যত্ন দিত, ডাল ভাত দেখ, যেই দেখ একটু পেটের খোরাক দিত, ছেলেটার মাদ্রাসার পড়ার জন্য কিছু খরচ দিত, মাটার রোগের জন্য কিছু টাকা দিত, তাকে আমি আপন করে রাখতাম, তার পাশে আমি সারা জীবন থাকতাম।
তো আপনি কি এখন কি আবার বিয়ে করতে যাচ্ছেন?
হ্যাঁ, এখন আমি বেদের সম্পর্ক আর বিয়ে করবো না। বেদের সম্পর্ক খুবই খারাপ। বেদের কাছে বিয়ে হচ্ছিলো, তো একটা ছেলে হচ্ছিলো, সেই ছেলেটাকে তুই এসে বিয়ে করে চলে গেছে। তার চলে যাওয়ার দশ দিন পর তালাক নামার কাগজ আমাকে পাঠিয়ে দিছে।
হুম হুম
তো বেদের সম্পর্ক আর বিয়ে করবো না। যদি কোনো গৃহস্থর ছেলে আমাকে বিয়ে করতো, তার বয়স হোক যাই হোক, তার মনটা সাদা হলে তার কাছে আমি সারাটা জীবন থাকতাম।
হুম হুম মানে বয়স যেরকমই হোক না হোক,
যেরকমই হোক বয়স দিয়ে কোনো কথা না, তার মনটা ভালো হলেই হয়।
মন ভালো হলেই হবে।
সে আমাকে যদি আদর যত্ন করে কিছু খাতে দিত, পেটের খোরাকটা দিত, ছেলের মাদ্রাসার খরচটা দিত, মার ডাক্তারের খরচটা দিত, ওষুধ খাওয়ার। আমি লোকের বাড়ি কাজ করি, হেবি অসহায় কষ্ট হয়ে আছি।
কষ্টে আছেন না? তো আপনার বাবা নেই বললেন না?
না বাবা নেই, মাটাকে পালে, মাকে নিয়ে হেবি কষ্ট।
তাহলে আপনার সন্তানকে আর আপনার মাকে নিয়ে আসেন। তো আপনার কোনো ভাই বোন আছে?
না ভাই বোন নেই, আমি একাই।
ভাই বোন নাই, আপনি একাই?
হুম
আপনার মার ঘরে আপনি একাই।
একাই,
তো এইভাবে আপনার দিন যাচ্ছে নাকি?
তার জন্য হেভি কষ্ট করে ইউটিউবের চ্যানেলে আছি।
আচ্ছা, যখন আপনার বিয়ে হয়েছিল তো তখন আপনি কি তখন কি বাসায় বাড়িতে কাজ করতেন না আপনার স্বামী কাজ করতেন?
না স্বামী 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 খাওয়াতো।
স্বামী খাওয়াতো।
হুম তো স্বামী
তো স্বামী যাওয়ার পরে আর কি আপনি এখন নিজে কাজ কাম করতেছেন।
তখন নিজে অসহায় হয়ে লোকের বাড়ি কাজ করি।
তো আপনার স্বামী চলে গেলে কেন?
স্বামী ঠিক বলছে হেভি গাঁজা মদ খায় নষ্ট, তার কাছে সে রাখবে না, সে বলছে তুমি চলে যাও, আমি তোমাকে খাওয়া খরচ দিতে পারবো। তো তারপরে আমি লোকের বাড়ি
খাওয়া খরচ দিতে পারবে না? কেন দিতে পারবে না? তো আপনি তো বিয়ে করছে আপনারে।
বিয়ে করছে, বলছে যে আমি আর তোমাকে রাখবো না, একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবো, তার জন্য বিয়ে করে সে চলে গেছে।
হুম, মানে আরেকটা বিয়ে করে চলে গেছে।
আরেকটা বিয়ে করে তারপরে দশ দিন পরে তালাক নামা দিছে, দিয়ে আরেকটা সুন্দর মেয়ে পেয়েছে, পেয়ে তাকে বিয়ে করছে, চলে গেছে।
আপনার আপনার চেয়ে আরেকটা সুন্দরী মেয়ে পাইছে, যার কারণে আপনাকে ছেড়ে চলে গেছে। তো এখন আপনি আসছেন আমাদের ইউটিউব চ্যানেলের সামনে এই উদ্দেশ্যে।
এই উদ্দেশ্যে আসছে যে কোনো ভাই যদি আমার একটু সহায়তা করতো, আমার বাচ্চার জন্য, মাদ্রাসা পড়ার জন্যে, মাকে একটু ওষুধ খাওয়াবার জন্যে, মাকে একটু সুস্থ করি, লোকের বাড়ি কাজ করি, হেভি অসহায়, না খাই না দিয়ে লোকের বাড়ি থাকি, ছোট বড় কথা বলে, তার জন্যে আমি ইউটিউবের চ্যানেলের সামনে আইছি।
হুম
দর্শক ভাইরা যদি কেউ আমার একটু সহায়তা করতো, কেউ খারাপ কথা না বলতো, এই ইউটিউবের চ্যানেলে আসা তো ভালো না, ভালো মেয়েরা আসে না, অনেক কষ্ট করে আসছি।
হুম
আমার এক বান্ধবী বলল যে তুমি ইউটিউবের চ্যানেলে যা, তোমার কেউ দর্শক ভাইরা পরদেশি ভাইরা তারা তোমারে সাহায্য করতে পারে, তার জন্য আমি এ কারণে আসছি।
হুম এই কারণে আসছেন।
তার ভাই শব্দের আমি বলছি, দর্শক ভাইরা পরদেশি ভাইরা কেউ যদি আমার একটু সাহায্য করতো, তার জন্যে আমি ইউটিউবের চ্যানেলে আসছি।
আচ্ছা, তো দর্শক এত সময় আমরা ছিলাম এই আয়েশা আপার সাথে, শুনলাম তার জীবনে জানা অজানা কিছু গল্প। সে অনেক দুঃখে পড়ে আসছে আমাদের মিডিয়ার সামনে একটি প্রতিবেদন করার জন্য। তার আগেও একটি বিয়ে হয়েছিল, তার একটি সন্তান আছে। তার সন্তানটিকে মাদ্রাসায় পড়ায় না?
হুম মাদ্রাসা পড়ে
মাদ্রাসায় পড়ান। আচ্ছা ঠিক আছে। তো খুব ভালো একটি কাজ করছে। আর তার মাকে নিয়ে এখন বর্তমানে খুব অসহায় অবস্থায় আছে, যার কারণে আসছে মিডিয়ার সামনে একটি প্রতিবেদন করার জন্য। আচ্ছা আপা, দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে করবো।
মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ
তো মোবাইল নাম্বারটা কি আপনি দিবেন আমাদের মিডিয়ার সামনে?
আমার তো জানা নেই,
আচ্ছা দিবেন আপনার।
দিছি আমি তো দিছি, ধরো।
আচ্ছা ঠিক আছে, দিতে চাচ্ছেন আর কি।
হ্যাঁ দিতে চাচ্ছি।
আচ্ছা, এতে আপনার কোনো সমস্যা হবে না?
না না
আচ্ছা ঠিক আছে। তো দর্শক তার অনুমতি আছে তার ফোন নাম্বারটি আমাদের মিডিয়া মিডিয়াতে দেওয়ার জন্য, ভিডিওতে দেওয়ার জন্য।
হ্যাঁ।
তো দর্শক আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, সে যেহেতু বলতে পারবে না, zero one double seven nine eight two three eight one two, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন আয়েশা আপার সাথে। তো দর্শক আপনারা কেউ যদি কোনো কথা বলতে চান তার সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। আয়েশা আপা তা আপনাদের সাথে যোগাযোগ করবে, আয়েশা আপা তা আপনাদের সাথে কথা বলতে পারবে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা আবার বলেছি, zero one double seven nine eight two three eight one two, এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা আপা, আপনার আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
আছে, আমি তো একটু সেলাই মেশিনের কাজ জানতাম, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আর কাজ করতে পারছি না।
হুম
লোকের বাড়ি কাজ খাচ্ছি, সেরকম পেট চালাতে পারছি না।
হুম
তাই এখন আমার যদি কেউ একটা ভাই, পরদেশি ভাই, দেশি ভাই, যদি কেউ একটা সেলাই মেশিন সহায়তা করতো, তার সাথে আমি অনেক কথা বলতাম, তার আমি ভাই বলে মেনে নিতাম।
হুম হুম
কেউ যদি আমার বিয়ে করতে চাইতো, বিদেশি ভাই পরদেশি ভাই, কেউ আমার আপন করে নিত, তার কাছে আমি সারাটা জীবন কাটাতে পারি, এরকম একটা মনের মানুষ পেতাম, তাহলে আমি জীবনটা কাটাতাম।
হুম
মেয়ে হয়েছে তো পুরুষের জন্য, তাহলে যদি মা বাবা বিয়ে দেয়, সেই স্বামী ফেলেই দিয়ে চলে যায়, তাহলে তার একটা ছেলে খোঁজ দিয়ে হয় তার স্বামী।
হুম আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই আয়েশা আপার যা মনের ভিতর ছিল সবাই আমাদের মিডিয়ার সামনে তুলে ধরলো। তো দর্শক, আমাদের এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও চলে যায় সবার আগে আপনাদের কাছে। তো দর্শক, আজ এই পর্যন্ত কি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ইতি, আসসালামু আলাইকুম।